ইকবালের মাথা।
হ্যাঁ, কোনটা ভাইয়া?
Revenge, revenge.
কেমন লেগেছে আপনার কাছে?
দর্শক শুনলেন তো, এটা কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত কথা না। এবং এই যে আপনি শুনেছেন তো, এই যে কথাগুলো, এটা শুনে না খুবই খারাপও লাগছে যে একটা সিনেমা দেখে মানুষ বের হয়ে বলছে কিসের মাথা দেখলাম, আরেকটা সিনেমা দেখে হুমড়ি খেয়ে দর্শক হল থেকে বের হয়ে বলছে যে তুফান টু চাই, তুফান টু না বের হওয়া পর্যন্ত ঘুমাবো না ভাই, এই উত্তেজনা নিয়ে ঘুমানো যায় না। তো বুঝতে পারছেন, সবকিছু নিয়েই আজকের ভিডিও। দর্শকরা মানতেই নারাজ যে এটা তুফান, এটা নাকি সিডোর সাইক্লোন, মানে এতটাই উন্মাদনা তুফান ছড়িয়ে দিয়েছে। দর্শক হুমড়ি খেয়ে সিনেমা হলে আসছে সিনেমা দেখতে। পুরো মনে হচ্ছে এ যেন হ্যামিলনের বাঁশিওয়ালার মতো কোন একটা মন্ত্রমুগ্ধ সুর আমাদের দর্শকদেরকে টেনে হলে নিয়ে যাচ্ছে। আপনাদের মনে হচ্ছে তো? দর্শক এই কারণেই বলছে যে ভাই রায়হান রাফি দ্রুত মানে তুফান টু দিন, আমরা ঘুমোতে পারছি না, ঘুমোতে দিন আমাদের শান্তি করে। মানুষের উত্তেজনা এতটাই তুঙ্গে উঠে গেছে। বাট এমতো অবস্থায় এই যে একটা মানুষ নির্লজ্জতার প্রতীক, তিনি তার সিনেমা যে দুই দিনের মধ্যে নামিয়ে দিয়েছে সেটা নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই। তিনি এখনো পড়ে আছে যে তুফান ও তিন দিন চলতেছে তো আরো চলুক, তারপর আমরা বুঝবো যে এটা কি সিনেমা। আরে হাস্যকর, তোর কাছে তো কেউ শুনতেই চায়নি রে ভাই, তুই কে এগুলো বলার? নিজের সিনেমা যে নামিয়ে দিল, যমুনা থেকেও নামিয়ে দিচ্ছে, এটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। তা কি মানে আমি বুঝলাম না। এই মানুষটাকে নিয়ে ভাবি যে কথা বলবোই না, কিন্তু চুপ থাকতে পারি না তো। তার সিনেমা বাধ্য হয়ে সিনেপ্লেক্স নেয়, কারণ ওদের একটা ক্রাইটেরিয়া আছে বাংলা সিনেমা নিতে হবে, এই কারণে নিতে হচ্ছে বাধ্য হয়ে, মানে বিষ গেলার মতো একটা অবস্থা সেখানে, তারপরে এই কথাগুলো বলে যাচ্ছে। আর অপরদিকে আমরা সর্বোচ্চ জানতাম যে আমরা জাওয়ানের রেকর্ড ক্রস করে ফেলেছি আমাদের সিনেপ্লেক্সের শোতে, সব কিছুকে ছাপিয়ে সিনেপ্লেক্সের ইতিহাসের সকল রেকর্ডকে ভেঙে চুরে দিয়ে আমাদের তুফান আটান্নটা শো নিয়ে রানিং। কিছুদিন পর আমার মনে হচ্ছে দু একদিন পরে ষাটটাতেও চলে যাবে। So it's wonderful job and all credit goes to Toofan team and our megastar Shakib Khan as well as every artist. প্রত্যেকটা আর্টিস্ট তার জায়গায় অসাধারণ অভিনয় করেছে, আর সবার মধ্যমণি আমাদের শাকিব খান ফাটিয়ে দিয়েছে পুরো। প্রত্যেকটা দর্শক বের হয়ে কথা বলছে আমাদের শাকিব খানকে নিয়ে, তার যে অ্যাটিটিউড, তার যে সিনেমায় অভিনয় দুর্দান্ত, এবং অবশ্যই কে রায়হান রাফি মুন্সিয়ানা। এবং প্রত্যেকটা দর্শক এও বলছে, যখন তার পাশে থেকে অন্য কোনো দর্শক যদি বলে যে না এটার গল্পটা এরকম বুঝতে পারলাম না, দর্শক হয়ে আরেক দর্শককে বলছে কি রে ভাই সিনেমা বোঝেন না, কি বলেন, বুঝে তারপর কথা বলেন। তো আমার মনে হয় যে এই যে সিনারিওটা, এরকমটাই আসলে বাংলা সিনেমার সেই যে আমরা আগের ফেলে আসা ইতিহাস, সেটা তো ফিরে এসেছেই, আর নতুন করে ইতিহাস তৈরি হচ্ছে। তার মধ্যে একটু সংযোজন করে দেই, মিড নাইট শো, মানে এই শব্দটার সাথে আমরা মোটেও কিন্তু পরিচিত নই, আমি তো অন্তত নই। তো সেই মিড নাইট শো চালু হয়েছে তুফানকে ঘিরে। ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হল এবং আরও একটি সিনেমা হল, তার সাথে মিরপুরের সনি সিনেমা হল এবং এই মুহূর্তে বন্যা কবলিত সিলেট, তাদের জন্য অনেক দোয়া, সেখানকারও সিনেপ্লেক্সে মিডনাইট শো চালু হয়েছে বারোটা থেকে তিনটা, তিনটা থেকে ছটা। তো তুফানকে ঘিরে একের পর এক রেকর্ড যে তৈরি হচ্ছে, চলুন একটু ভিডিওটা দেখে নেই। দর্শক, এই যে চিত্রটা দেখলেন, সত্যি করে বলুন যে এই দৃশ্যের সাথে আমরা কি পরিচিত? কিন্তু এই দৃশ্যটা শুধুমাত্র একটা হলের না, পুরো বাংলাদেশের যত হল আছে সমস্ত হলের স্থির চিত্র হচ্ছে এই দৃশ্যটা। কি অসাধারণ! আমরা নর্মালি তামিল তেলেগুতে এই ধরনের অ্যাটিটিউড দেখি দর্শকদের, বা এই ধরনের গ্যালারির একটা যে ইমাজিনেশন সেটা আমরা ফিল করতে পারি, সেটা আমার নিজের দেশে হচ্ছে। এটা আমাদের জন্য কত বড় পাওনা ভাই। তো আসলেই আমি খুবই প্রাউড ফিল করছি যে এরকম তুফানের মতো একটা সিনেমা আমার দেশে হলো, এরকম একজন ডিরেক্টর আমার দেশে আছে, এরকম একজন মেগাস্টার আমার দেশে আছে, এরকম এত ভালো ভালো আর্টিস্ট, গুণী আর্টিস্ট আমার দেশে আছে। আর অবশ্যই নানা দাদা প্রযোজক সংস্থার যারা আছেন তারা তো ওয়েল ডান, এত দারুণ একটা মুভি আমাদেরকে উপহার দিয়েছে। তো তুফান এভাবেই এগিয়ে যাক। আপনারা হলে আসুন, অবশ্যই টিকিট বুক করে আসুন, কারণ নিজের কষ্টের টাকা তো, টিকিট যদি বুক না করেন তাহলে বাধ্য হয়ে এরকম টাইপের সিনেমা দেখতে হবে যেটা দেখে বের হয়ে মনে করবেন যে মানসিকভাবে টর্চার হলাম আমি দুই ঘন্টা। সো অবশ্যই টিকিট বুক করে সিনেমা দেখতে আসুন, তুফান দেখুন। Thank you.